নমস্কার, আজ বাংলার ফেসবুক পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি কংগ্রেসের মিছিলে, অর্থাৎ পশ্চিমবঙ্গে যারা কংগ্রেস রয়েছে, প্রদেশ কংগ্রেসের তরফ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়েছে। সেই মিছিলে মূলত যে দাবিকে সামনে রেখে তারা আজকে মিছিলটা করেছে, যে বাংলা ভাষায় ভিন রাজ্যে যারা কথা বলেন শ্রমিকেরা, তাদের উপর যেরকম আক্রমণের ঘটনা ঘটছে, তারই প্রতিবাদে আজকে তারা একেবারে kolkata তে তারা প্রতিবাদ মিছিলে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি সেই প্রতিবাদ মিছিল। আমার চিত্র সাংবাদিক রিকিকে বলবো গোটা ছবিটা দেখাতে, যে এই পুরো মিছিলের ছবিটা দেখাতে বলবো, যে মিছিলের একেবারে সামনের থেকে পিছনে প্রত্যেকে কংগ্রেসের কর্মীর সমর্থকেরা রয়েছেন। তারা একেবারে যে দাবি মূলত কথা বললাম, যে বাংলা ভাষায় কথা বলা হচ্ছে, কথা বলা নিয়ে ভিন রাজ্যে তাদেরকে আক্রান্তের শিকার হতে হচ্ছে, সেই দাবিকে সামনে রেখেই তাদের এই আজকের এই যে কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেককে কংগ্রেস কর্মীরা তারা দলীয় পতাকা হাতে নিয়ে তারা এই করছেন, এই পদযাত্রা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে নদিয়া জেলা কংগ্রেসের তরফ থেকেও কিন্তু এখানে প্রতিবাদ মিছিল করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই নদিয়া কংগ্রেসের তরফ থেকেও করা হচ্ছে এবং সেই মিছিল একেবারে সামনের দিকে এগিয়ে চলেছে। আমরা কথা বলানোর চেষ্টা করব। দাদা, মূলত কিসের দাবিকে সামনে রেখে আপনারা এই মিছিলটা করছেন?
আপনারা নিশ্চয়ই জানেন, এই মুহূর্তে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপরে যে নির্মম অত্যাচার হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, তারই প্রতিবাদে প্রদেশ কংগ্রেসের ডাকে আমরা নদিয়া জেলা কংগ্রেসের পক্ষ থেকে kolkata র রাজপথে এর প্রতিবাদে সামিল হয়েছি।
আপনারা নাকি বিশ্বাস করছেন যে এই প্রতিবাদ করে আদতে এই সমস্যার সমাধান হবে?
প্রতিবাদ ছাড়া তো কোনো কাজ হয় না, প্রতিবাদই হচ্ছে মানুষের কণ্ঠ। প্রতিবাদ যদি আমরা না করতে পারি তাহলে এই অত্যাচার চলতে থাকবে। এর জন্যই আমাদের আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে kolkata র রাজপথে আমাদের এই মিছিল।
একেবারে তারা যেমনটা বললেন যে এই বাইরের রাজ্যে বা ভিন রাজ্যে মানুষের যে বাংলা ভাষায় কথা বলেন যেরকম অত্যাচারের শিকার হচ্ছেন, তাদের বিরুদ্ধে, সেই গোটা ঘটনার বিরুদ্ধে তাদের এই যে পদযাত্রা এবং আজকের এই প্রতিবাদ মিছিল। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলা থেকেও কিন্তু লোক এসেছে এবং kolkata র কংগ্রেস কর্মীরা যেমন রয়েছে, তার পাশাপাশি বিভিন্ন জেলা থেকেও কিন্তু কংগ্রেসের কর্মী সমর্থক এবং নেতা নেতৃত্বরা এসেছে। রিকিকে আস্তে আস্তে ধীরে ধীরে সামনের ছবিটা রিকিকে দেখাতে বলবো, গোটা মিছিলের সামনের ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেসের দলীয় পতাকা সঙ্গে নিয়ে তারা হাঁটছে এবং হেঁটে চলেছে। আমরা কথা বলানোর চেষ্টা করব। আজকে আপনারা মূলত কিসের দাবিকে পথ রেখে হাঁটছেন, রাস্তায় নামলেন কিসের দাবি? কিসের দাবিকে সামনে রেখে আপনারা হাঁটছেন? কি দাবিকে সামনে রেখে জানেন
আমরা জানি না।
জানেন না?
না, আমাদের লিডার আছে ওখানে, জিজ্ঞেস করুন, আমাদের লিডার আছে।
আপনি জানেন না কি
আরে দাদা, वहां जाइए ना, काहे भगा।
আপনি জানেন না? পায়ে হাঁটছেন জানেন না? যে রাস্তায় হাঁটছেন জানেন না?
হ্যাঁ,
হাঁটছেন কিসের জন্য জানেন না?
काहे जा रहा है, काहे जा रहा है?
হ্যাঁ, রাস্তায় হাঁটছে কিসের জন্য তারা বলতে পারলেন না কংগ্রেসের কর্মীরা। আপনি আজকে কিসের জন্য পদযাত্রায় পা মেলাচ্ছেন? কি কিসের দাবিকে সামনে রেখে হাঁটছেন আজকে?
बोले हिंदी।
और हमको हम बोल नहीं सके, हिंदी बोलो ना, पूछिए पूछिए, हिंदी पूछिए।
জানেন না, জানেন কি?
Bangla বলতে পারবো না, হিন্দি বলুন না, हिंदी बोलिए।
किस लिए आप हट रहे हैं? आप मिचिल में किस लिए है?
बताइए।
आप आए?
मिचिल में आए हैं।
किस लिए, किस मुद्दा पर?
बोल है।
पता नहीं, জানে না। কংগ্রেসের কর্মীরা রাস্তায় হাঁটছে, তারা জানে না কিসের কারণে তারা রাস্তায় হাঁটছে। আমরা আরো কথা বলানোর চেষ্টা করব, আমরা আরো কথা বলানোর চেষ্টা করবো। আর একেবারে সামনের সারিতে অনেক কংগ্রেসের কর্মীরা তারা কিন্তু রয়েছেন। দাদা, আপনি আজকে কংগ্রেসের এই পদযাত্রায় হাঁটছেন, মূলত কিসের দাবিকে সামনে রেখে?
আমাদের দাবি এইটাই, যেটা বাঙালিদের হেনস্থা করা হচ্ছে উড়িষ্যাতে, আসামে, দিল্লিতে, বিভিন্ন জায়গা বাঙালিদের বাংলাদেশি, রোহিঙ্গা বলে যে টার্গেট করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যতে, তার বিরুদ্ধে আমরা নেমেছি।
একেবারে তারা যেমনটা বললেন যে কথা বারবার বলছিলাম যে রোহিঙ্গা ইস্যু নিয়ে যে রাজ্য রাজনীতি তোলপাড় হচ্ছে এবং বাংলা ভাষা নিয়ে যেরকমভাবে তোলপাড় হচ্ছে আমাদের এই বঙ্গের রাজনীতি, সেই দাবিকে সামনে রেখে ফের আবারও কংগ্রেসের এই যে পথে নামলো, সেটি কিন্তু আবারও বঙ্গ রাজনীতিতে বাড়তি উত্তেজনা সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আজ বাংলার সরাসরি লাইভে যে কংগ্রেসের কর্মীরা তারা কিন্তু হাঁটছেন, একেবারে রাজপথে তারা হাঁটছেন। আমরা একেবারে সামনের সারিতে তারা রয়েছে, তাদের সঙ্গে কথা বলানোর চেষ্টা করব। দিদি, মূলত কিসের দাবিকে সামনে রেখে আজকে পদযাত্রাটা করছে?
আজকে আমাদের এই মিছিল বলে না, আমরা বহুদিন ধরে এর তীব্র প্রতিবাদ করছি যে সারা ভারতবর্ষ জুড়ে যেখানে বাঙালিদের বাংলা ভাষা বলার জন্য তাকে কখনো রোহিঙ্গা, কখনো Bangla, কখনো তাদের ওপর মারধর, অত্যাচার, এবং সেটা নির্মমভাবে, তার প্রতিবাদে আমাদের আজকে এই মিছিল। এবং শুধুমাত্র আমরা মিছিলই না, এর আগেও বহু প্রতিবাদ আমরা এইভাবে জানিয়েছি, কারণ আমরা মনে করি যে বাংলা ভাষা কোনো অন্যায় ভাষা নয় এবং আমরা মনে করি বাংলা ভাষার যথেষ্ট মাধুর্য আছে। সেটা যদি মোদী সরকার মনে করে থাকে যে এইভাবে বাঙালিদের চাপ দিলে আমরা পশ্চিমবঙ্গে একটা জায়গা করব, তাহলে কিন্তু সে মূর্খের স্বর্গে বাস করছে।
তৃণমূল সুর চড়াচ্ছে এই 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 মিছিল, এই ইস্যুকে তৃণমূলের দেখা দেখি কংগ্রেস পথে নামলো?
না, আমরা তো অনেকদিন ধরেই এটা নিয়ে বলছি, আমরা তো এর আগেও মিছিল করেছি, এটা তো আজকে আমাদের প্রথম মিছিল নয়, আমরা তো এর আগেও মিছিল করেছি। তৃণমূলের দেখা দেখি আমরা করি না, তৃণমূল আমাদের দেখা দেখি করে, তাই জন্য এখনো তৃণমূলের পাশে নামটা কংগ্রেস আছে, তৃণমূল কংগ্রেস, অন্য কিছু করতে পারেনি নামটা।
বিজেপির তরফ থেকে পাল্টা দাবি করা হচ্ছে এই সবই মিথ্যা, চক্রান্ত, ভাউতাবাজি, আর কিছুই না।
তাহলে সেটা এখন এত দেখা যাচ্ছে কেন? 26-এ ভোট, তার জন্য কি তার আগে এত কিছু দেখা যাচ্ছে? এটা তো এতদিন হয়নি, এখন কেন এটা উঠছে? যত ভোট এগোবে তত আরো এটা বেশি দেখানো হবে। এবার এটা তৃণমূল জানে আর বিজেপি জানে, কংগ্রেস এগুলো জানে না। কংগ্রেস শুধু জানে মানুষের পাশে থাকতে এবং কংগ্রেস জানে মানুষের জন্য কাজ করতে এবং মানুষের পাশে থাকতে। সারা জীবন কংগ্রেস সেটাই করে এসছে।
একদমই, তিনি যেমনটা বললেন, কংগ্রেস নেত্রী তিনি যেমনটা বললেন যে এই মিছিল কিন্তু যে চালু হয়েছে, যে কারণে মূলত করা হয়েছে, এই যে বাইরের রাজ্যে বাংলা ভাষায় কথা বলেন যেরকম অত্যাচারের ঘটনা ঘটেছে বাঙালিদের উপরে, সেই দাবিকে মূলত সামনে রেখে এই মিছিল করছে। পাশাপাশি আমরা তাদের প্রশ্ন করলাম যে তৃণমূল কংগ্রেসের দেখা দেখি কি তারা করছেন, তাদের সব বক্তব্য যে না, তৃণমূল কংগ্রেসকে দেখা দেখি এই কাজ কিন্তু তারা করছে না, এমনটা তারা বললেন। কিন্তু প্রশ্ন একটা উঠে যে বিজেপি তরফ থেকে পাল্টা বলা হচ্ছে তৃণমূল বা কংগ্রেস বা অন্য রাজনৈতিক দল তারা কিন্তু শুধুমাত্র রাজনৈতিক চরিতার্থ করতে, রাজনৈতিক স্বার্থে কিন্তু এই মিথ্যা অপবাদ কিন্তু দিচ্ছেন, এমনটাই তারা বলছেন। আমরা মিছিলের ছবিটা আবারও রিকিকে বলবো দেখাতে, গোটা মিছিলের ছবিটা দেখাতে বলবো রিকিকে। আপনারা দেখতে পাচ্ছেন কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা কিন্তু ধীরে ধীরে পদযাত্রা করে যাচ্ছেন, এই মিছিলে পা মিলিয়েছেন তারা। আমরা একটু কথা বলানোর চেষ্টা করব যে তারা কিসের জন্য হাঁটছে, সেই কারণ তারা কি আদৌ কি জানে? হ্যাঁ দাদা, আপনারা আজকে মিছিলে হাঁটছেন মূলত কিসের দাবিকে সামনে রেখে হাঁটছেন?
জানি না।
জানেন কি? এমনি জানেন কি?
আমি কিছু জানি না দাদা।
কিছু জানেন না?
হ্যাঁ,
মানে মিছিলে কেন হাঁটছেন জানেন কি?
আমি জানি না।
জানেন না কেন হাঁটছেন? জানেন না? মানে পার্টি দল বললো বলে তাই আসছে হাঁটছেন?
हम पार्टी हाँ এই তো বাত করিয়ে।
বলো ইন্ডিয়ান ছেলে পার্টি
জানেন কিসের জন্য হাঁটছেন?
আমার পার্টি জানবে, हम লোক ইন্ডিয়ান কাজ করছে, পার্টি বলেছে মিটিং আছে, তুমকো যেতে হবে, জন্য এসে।
আপনি জানেন না কিসের জন্য হাঁটছেন এখানে?
না, আমি কুছ না জানি না, না।
জানেন না? জানেন না? একেবারে কংগ্রেস কর্মী তিনি যেমনটা বললেন যে জানেন না কিসের জন্য হাঁটছে। আবারও যদি কথা বলবো, আপনাদের নেতার নাম জানেন? কংগ্রেসের নেতার নাম?
আগে আছে দুই।
আগে আছে।
একটা নেতার নাম বলতে পারবেন?
না না।
পারবেন না?
না।
কি আজব, কংগ্রেসের মিছিল হাঁটছে, কংগ্রেসের নেতার নাম জিজ্ঞাসা করলাম আমরা, বলতে পারলেন না। এবং পাশাপাশি আরো জিজ্ঞাসা করলাম কিসের জন্য হাঁটছে, তাও বলতে পারলেন না। আরো কথা বলার চেষ্টা করবো, আসুন আরো আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দেখতে পাচ্ছি যে হুগলি জেলা থেকেও কিন্তু এখানে কংগ্রেসের কর্মীরা তারা কিন্তু আসছেন, আমরা কথা বলার চেষ্টা করব। মূলত বাংলায় ভিন রাজ্যে বাংলা ভাষীদের উপরে অত্যাচারের দাবিকে সামনে রাখছেন, এই ইস্যুটা কি সর্বভারতের ক্ষেত্রে আপনারা মনে করছেন ভোট বাক্সে আপনারা কিছুটা ডিভিডেন্ড করতে পারবেন?
না, আমরা ভোটের জন্য করছি না। বিজেপি যে এটা একটা জাতি দাঙ্গা সৃষ্টি করছে, তার প্রতিবাদে আন্দোলনে নেমেছি।
এই আন্দোলন কতদিন
কন্টিনিউ, যতদিন আমাদের এই সমস্যাটা মিটবে না।
তৃণমূলে দেখা দেখি কি আপনারা পথে নামলেন?
না না, আমরা তো প্রথমবারই করেছিলাম। ফার্স্ট প্রদেশ কংগ্রেস করেছে, তারপর তৃণমূল শুরু। তার তৃণমূল তো মুভমেন্ট করছে না, তারা তো মানে মোদি দিদি দুটো ভাই বোন বলে একটা বোকা বানাচ্ছে পশ্চিমবাংলার লোকজনকে। নাহলে এরকম সৃষ্টি হলো কেন? তার দায়িত্ব মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীকে দোষারোপ করছে,
হ্যাঁ,
কিন্তু একটা প্রশ্ন তো ওঠে যে যারা বাইরে কাজে যাচ্ছেন তারা যাবেই বা কেন এই রাজ্য ছেড়ে?
সেটাই তো বলছি। তাহলে আমাদের মুখ্যমন্ত্রী খুব ব্যবস্থা করছেন না কেন? উনি যদি ব্যবস্থা করতে পারতেন তাহলে আমাদের পশ্চিমবাংলার লোকজন বাইরে যেত না, চাকরি পেত। এখানে একবারও একটা কাজের সন্ধান করতে পারছেন না উনি।
তাহলে আপনাদের মূলত প্রতিবাদটা কাদের বিরুদ্ধে, বিজেপি না তৃণমূল স্পেসিফিক্যালি?
দুজনের বিরুদ্ধে, পশ্চিমবাংলা তৃণমূলের আর সারা ইন্ডিয়া বিজেপির বিরুদ্ধে।
পশ্চিমবঙ্গে বিজেপি, তৃণমূলের বিরুদ্ধে, সারা ইন্ডিয়াতে
তৃণমূল বিজেপি।
একেবারে তারা যেমনটা বললেন যে এই গোটা এই বিষয়ে সামনে রেখে তারা আগামী দিনে আরো বেশি সোচ্চার হবে এবং পথে নামবে, সেই দাবিকে সামনে রেখে তারা কিন্তু আসছেন। আমরা আরো সামনের দিকে কথা বলার চেষ্টা করবো, সামনের দিকে যাবো একবার। কর্মী সমর্থকরা তারা কিন্তু সামনে রয়েছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো। তারা মূলত কিসের দাবিকে সামনে রেখে আজকের এই মিছিলে হাঁটছেন আপনাদেরকে শোনালাম, বিভিন্ন রকম বক্তব্য, বিভিন্ন মানুষের বক্তব্য তাদেরকে শোনালাম। আপনি কিসের জন্য হাঁটছেন আজকে জানেন?
হ্যাঁ জানি, আমরা রাহুল গান্ধীর লোক, আমরা রাহুল গান্ধী সমর্থন করি।
আজকে এখানে কিসের জন্য হাঁটছেন?
এটা এটা কিছু নেতার জন্য এসেছি আমরা, নেতা ডেকেছি ওই জন্য এসেছি।
নেতা ডেকেছে তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমি জানি না, জানি না।
নেতা ডাকলো, কোন নেতা ডাকলো?
আমরা মাটিয়া বুরুজে, আমরা মাটিয়া বুরুজে মুক্তার ভাই হ্যাঁ, আসতেই হবে তো, রাহুল গান্ধীর লোক আমরা।
ডাকলো তাই কিন্তু কিসের জন্য হাঁটছেন সেটা জানেন না?
না, এটা জানি না, এটা জানি না। আমরা নেতা ডেকেছে, আমরা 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 জানি কে আমরা কংগ্রেস পার্টি খুব ভালো, ওই জন্য।
কতদিন ধরে করছেন কংগ্রেস পার্টি?
কতদিন আমরা পার্টি করিনি, আমরা পার্টি করিনি, আমরা মন আছে এইদিকে পার্টি করে।
পার্টি করছে কতদিন ধরে করছেন জানেন না?
না, আমরা পার্টি করিনি। আমরা দেখছি যে রাহুল গান্ধী খুব ভালো কাজ করে, ওই জন্যে আমরা পার্টিতে মিটিংয়ে এসেছি।
কিন্তু পার্টি করেন না,
না, পার্টি করিনি।
কিসের জন্য হাঁটছেন সেটাও জানেন?
না।
দাদাকে দিন না, দাদা ভালো বলে।
আপনি জানেন কিসের জন্য হাঁটছেন?
হ্যাঁ, আমি বলতে পারবো।
না না, কিসের জন্য হাঁটছেন?
এই কংগ্রেস পার্টি দাদা, আমি এই তো আপনার সামনে, দাদা বলবে দাদা।
কিসের জন্য হাঁটছেন? কিসের জন্য আপনি হাঁটছেন কেন? হাঁটছেন কেন এখানে মিছিলে?
হ্যাঁ, কাহা হাট রে?
মিছিলে মিছিলে কিসের জন্য হাঁটছেন? এই মিছিলে হাঁটছেন কেন, কি কারণে?
এই কংগ্রেস পার্টি কে লিয়ে।
একেবারে তারা কিন্তু প্রকাশ্যে বলতে পারলো না যে আপনারা প্রশ্ন করলাম যখন যে কিসের জন্য তারা এই মিছিলে হাঁটছে, একাধিক কর্মীকে আমরা জিজ্ঞাসা করেছি যে কি কারণে, তারা কিন্তু স্পষ্ট বলতে পারলেন না যে কিসের কারণে তারা হাঁটছেন। কেউ বলছে কংগ্রেস পার্টি ডেকেছে, নেতা ডেকেছে তাই এসেছি, কিন্তু অ্যাকচুয়ালি কিসের জন্য তারা হাঁটছেন সেই কারণ কিন্তু তারা বলতে পারলেন না। দিদি, একটা বিষয় নিয়ে জানতে চাইবো, আমরা বেশ কিছু কংগ্রেসের কর্মীদের সঙ্গে কথা বলা জিজ্ঞাসা করলাম যে তারা কিসের জন্য মিছিল হাঁটছে, তারা বলছে ডেকেছে তাই এসেছি, কি জানাই না, নেতার নাম অনেকে বলতে পারছে না।
দেখুন, আপনি কার সাথে কথা বলেছেন আমি বলতে পারবো না। আমরা এতটুকুই জানি যে আমার ঘরের ছেলেরা।